কেমন আছো সব বন্ধুরা? আজকে কোনো রান্না নেই, আজকে পান্তা ভাত, কালকের কিছু ভাত ছিল, ওই ভাতটাকে জল দিয়ে দিয়েছিলাম, তো ওই পান্তা ভাত খাবো। কোনো সবজি নেই ঘরে, তো ওই জন্য আলু সেদ্ধ ভাতই খাবো, পান্তা ভাত। যদি সময় পাই তাহলে যাবো সবজি আনতে, নচেত দেখা যাবে পরে। তো এবার ভাবছি ওইটাই করবো, ওই 1টা থেকে ডিউটিটাই শুরু করব। দেখি মালিককে বলে রাজি হচ্ছে কিনা, কারণ আমি রাত্রেবেলা লেটে ঘুমাচ্ছি আর সকালবেলা একটু ঘুম না দিলে না শরীরটা ভালো থাকছে না। তো ওই জন্যই ভাবলাম যে দেখি কিছুদিনের জন্য যদি পারি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। জয় জগন্নাথ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আজকে একটা নতুন দিন নিয়ে। আর আজকে আমার ভিডিওটা হচ্ছে ট্রাইপডে স্টার্ট করলাম। তো হ্যাঁ, তোমাদেরকে যেমন বললাম আজকে রান্নার কোনো অজুহাত নেই, শুধু আলুটা সেদ্ধ করব, সেটা এসেই করব। আর এখন আমি রেডি হয়ে যাচ্ছি, কারণ 8:45 বাজতে চললো। জামা কাপড় পরে রেডি হয়ে বেরিয়ে যাই দোকান। সঙ্গে থেকো সারাদিন। দেখি আজকের মানে কি বলবো, আজকের ভিডিওটা কেমন হয়, মানে মনের দিক থেকে কেমন হয়। রেডি হয়ে চলে আসছি আমি আপনাদের সামনে। হয়ে গেলাম রেডি। জল, ছাতা, চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস দেখো আজকের ওয়েদারটা দারুণ দিয়েছে, পুরো মেঘলা একদম, বৃষ্টি নেই। অবশ্য বৃষ্টি হয়নি, একটু ঝিপঝিপ পড়েছিল, তারপরে আবার বন্ধ হয়ে গেছে। পুরো মেঘলা আর ঠান্ডা ঠান্ডাও বেশ লাগছে, দারুণ লাগছে। তো চলো যাওয়া যাক দোকান। হ্যাঁ তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে বাড়ি, এখন বাড়ি যাচ্ছি। আজকে একটু লেট হয়ে গেল, কারণ কাস্টমারটা ছিল আমার হাতে, কাস্টমার ছিল আমার হাতে, তাই আজকে একটু লেট হয়ে গেল। ওইরকমই মেঘলা করেছে, কিন্তু সকালে যেমন ঠান্ডা লাগছিল আর ওরকম লাগছে না। দেখো আমি কিরকম কিরকম ঘেমে গেছি।
তো মোটামুটি এখন যাচ্ছি, খাওয়া দাওয়া করবো, ভাত নিয়ে আসি, ভাতটা নিয়ে আসি। এখন আমি কিসে ভিডিও করছি বলো তো? আমার ট্রাইপডটা এখানে রেখে তবে গিয়ে ভিডিও করছি। এই একটা জিনিস সুবিধে হলো, বেশ সঙ্গে নিয়ে আসা যাওয়া, কিন্তু ওইটা কি বলতো মোবাইলটা লাগানো বড় কষ্ট। আজকে পান্তা ভাত খাবো এই ডাঁটা ফাঁটা দিয়ে, মানে চচ্চড়ি দিয়ে, এই যে চচ্চড়ি দিয়ে খাবো। আমি করিনি, একজন বান্ধবী আমাকে দিয়েছে, বান্ধবী মানে আরেকদিন যে দিয়েছিল সেই দিয়েছে। সে আগে এখানে থাকতো ভাড়ায়, তো একসঙ্গেই থাকতাম আমরা। তো যাই হোক, তো যখন যা করে আমাকে কিছু দেয়, আমিও সেমনি, আমি রান্না করে তো কিছু দিতে পারি না, যখন সবজি টবজি বাইরে বাড়ি থেকে আনি বা বাড়ি থেকে কোনো জিনিস আনি ওকে দিই। আমাদের সম্পর্কটা রয়েছে। তো যখন এই জিনিসগুলো করে, আমি এই চচ্চড়ি ফচ্চড়িগুলো করার সময় পাই না, ও ঘরে থাকে করে, তাই জন্য আমাকে দিয়ে পাঠিয়ে দেয়। তো দারুণ লাগে, ভালো রান্নাও করে ও। তো চলো খেয়ে নি, ফিরে আসছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে আমি। তো আজকে বিকালবেলা যাওয়া হয়নি এই কারণেই যে আমি ঘুমিয়েছিলাম আর ঘুম ভাঙেনি। ঘুম ভাঙলো 5:45, আর এখন বাজে 6:25। 5:45 ঘুম ভেঙেছে। পান্তা ভাতের কি গুণ, ঘুম হয় না হয় না, এমন ঘুম দিয়েছি আর ঘুমই ভাঙেনি আমার, তাই আজকে আর যাওয়া হলো না। কি ছুটি হলো ভগবান। কালকে আর একটা দিন ডিউটি ছিল, ভেবেছিলাম আজকের দিনটা কালকের দিনটা করে দিলে ব্যাস কমপ্লিট হয়ে গেল। তো চলো, ঘর ফর ঝাড় দেওয়া সব হয়ে গেছে, সন্ধেটা দিয়ে দিই, তারপরে আবার একটু চা করবো, খাবো। চাটা খেয়ে নিই।
তোমরা যেমন দেখেছো যে আগেও আমি কয়েকটা পাপোশ তৈরি করেছি পুরনো পুরনো নাইটি দিয়ে। তো ওই নাইটি ছিল, তো ভাবলাম যে চলো ওটা দিয়ে আরেকটা তৈরি করে দিই পাপোশ, তো ওই জন্য নিয়ে ধরে বসলাম। তো করে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের কাছে।
ফ্রেন্ডস, হয়ে গেল আমার পাপোশ। এই যে মোটামুটি হয়ে গেল আমার পাপোশটা তৈরি। এবার ভাবছি যে এই থাকটা একটু গুছিয়ে দিই, অনেকটাই ময়লা হয়েছে, 8:15 হয়ে গেল। তো যতটা পারি তাড়াতাড়ি করে করে ফেলি।
তো চলে আসলাম আবার। এই দেখো আমার হয়ে গেছে গোছানো। পেপার ছিল না, শুধু ওপর থাকটাতেই পেপার দিয়েছি, বাকি এগুলো সব ফাঁকা আছে, ওগুলো তো দেবো পেপার। আর পুরো বিছানাটাকে আজকে বার করলাম, বার করে পুরো বিছানাটাকে গুছিয়েছি। আর সব থেকে বড় ব্যাপার কি জানো, দুটো ইঁদুর মরা পেয়েছি, কি গন্ধ ঘর, মাগো বাচ্চা ইঁদুর একটা বালতির মধ্যে ছিল, ওগুলো সব বাইরে রেখেছি কাছাকাছি করে। আর ইঁদুরটাও ছিল, বাইরে ফেলে দিয়েছি, পচে গেছে একদম। আরে আরেকটা গন্ধ এখানে বেরোচ্ছে, এই জায়গাটা বেরোচ্ছে, ওইটা পরিষ্কার করতে হবে, সব পরিষ্কার করে রাখতে হবে আমাকে এগুলো। তো যাই হোক, অনেকদিন ঝাড়াঝাড়ি করিনি, আর ছুটি নিতে গেলেই তো জানো, আর 1 তারিখে যদিও ছুটি কিন্তু পারবো না, কারণ 1 তারিখে নাক ডেকে ঘুমাবো অনেকক্ষণ, তারপরে আবার ছেলে আসবে, রান্না বান্না ব্যস্ততার মধ্যে রয়েছে, সে আবার বলেছে মন্দির যাবে, এই সব রয়েছে। তো আমাকে এরকমই ছুটি নিয়ে কাজগুলো করতে হবে। তো চলো একটুখানি ফ্যানটা চালিয়ে বসে নিই, ঘেমে যাচ্ছি দেখো, তারপরে আবার ফিরে আসছি। হয়ে গেল দেখো 10টা বাজবে এখন। আর সব কিছু শেষ করার পর আরেকটা জিনিস আমি দেখাতে চাই তোমাদেরকে, কিছু পুরনো স্মৃতি। মানে ঘর গোছাতে গোছাতে অ্যালবামগুলো গোছাচ্ছিলাম, আর অ্যালবামগুলো সব নষ্ট হয়ে গেছে ফটোগুলো, তো ভাবলাম যে কয়েকটা ভালো আছে ওইগুলোই দেখাচ্ছি।
আমি আর আমার বর, এই দেখো কত রোগা ছিলাম দুজনে। এটা মানে বিয়ের পরে পরে, তারপরে আবার এইটা, তখনও রোগা ছিলাম কিন্তু মুখ চোখগুলো অন্যরকম ছিল। তখন আমার বরের শরীরটা একটু ভালো ছিল, স্বাস্থ্য। আর এটা আমার বিয়ের ফটো, এই যে সব এগুলো বিয়ের ফটো, এই যে এগুলো। এটা আমার ননদ, তখন বিয়ে করেনি ননদ। আর এই যে শাশুড়ি, এটা ছিল শাশুড়ি, এটা আর ছোট ননদ। আর এটা তখন আমাদের মাটির ঘর, এই যে। আর কুকুর তো সবসময় থাকবেই আমাদের। আর এটা হচ্ছে আমার ভাসুর বোলবোম, জল নিতে গেছিলো। আর এই ফটোটা হচ্ছে আমার ছেলের যখন 21 দিন, তখন আমাদের ঘরে রান্না বান্না ভোজ দেওয়া হচ্ছে সেই টাইমটা। আর এইরকমই আর কি স্মৃতিগুলো একটু মনে পড়ে গেল। এগুলো একটু ফ্যানের হাওয়াতে রাখবো, একটু পাউডার দিয়ে দেবো যেন ভালো থাকে। এই যে চ্যাট চ্যাট হয়ে গেছে না, চ্যাট চ্যাটের জন্যই উঠে যাচ্ছে। এগুলো কয়েকটাই ভাবছি ফটো তুলে রেখে দেবো। তো যাই হোক, তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই, কারণ প্রচণ্ড জোর খিদে পেয়েছে। খাইনি, তোমরা সন্ধেবেলাতেই দেখলে শুধু চা বিস্কুট দুটো খেয়েছি, আর সেই দুপুরে ভাত একটু খেয়েছিলাম। রুটি ফুটি সব হয়ে গেছে, এখন শুধু খাওয়া দাওয়া বাকি। কিন্তু খাবো না তো এত তাড়াতাড়ি, যতই খিদে লাগুক না কেন, ভিডিওটা তো আগে তোমাদের কাছে পাঠাতে হবে। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে একটু বিদায় দাও এবং তোমরা আমার ভিডিওটা দেখে খেয়ে দিয়ে ঘুমাও। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।